আজ মায়াপুর ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বের সমস্ত শাখা কেন্দ্রে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহোৎসব ব্রত যথাযথ ধর্মীয় মর্যাদা ও রীতিনীতি মেনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে জাঁকজমক সহকারে পালন করা হয়। প্রতি বছরের মতো এবছরও শ্রীমতী রাধারানীর আবির্ভাব মহোৎসব রাধাষ্টমী পালন করা হচ্ছে মহাসমারোহে মায়াপুর ইস্কন মন্দিরে। আর এই রাধাষ্টমী মহোৎসব উপলক্ষে নদিয়ার মায়াপুর ইস্কন মন্দির প্রাঙ্গণ ফুল আর আলোকমালায় সুসজ্জিত করা হয়ে থাকে, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ ও বিদেশের বহু ভক্তরা এ উৎসবে অংশগ্রহণ করেন। এদিন মায়াপুর ইস্কন মন্দিরে আগত দেশ ও বিদেশের ভক্তদের নিরাপত্তার জন্য মন্দির ও সংলগ্ন এলাকা কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এ বিষয়ে মায়াপুর ইস্কন জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস মহারাজ জানান, রাধা এবং কৃষ্ণ এক ও অভিন্ন, দুই এক, একে দুই, দুজনেই সমান। যেমন দুধ এবং তার ধবলত্ব, অগ্নি এবং তার দাহিকা শক্তি, শক্তি এবং শক্তিমান অভেদ করা যায় না, তদ্রূপ রাধা কৃষ্ণ এক আত্মা, দুই তনুধারী। ভগবান যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হন বিভিন্ন লীলা বিলাসের জন্য। যেমন ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র লীলাসঙ্গিনী রূপে সীতাদেবীকে নিয়ে আবির্ভূত হয়েছিলেন, তেমনি দ্বাপর যুগে পরমেশ্বর শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে অবতীর্ণ হয়েছিলেন। তিনি আরও বলেন, 5252 বছর আগে শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথিতে সোমবার মধ্যাহ্নকালে রাভেল নামক গ্রামে বৃষভানুর রাজার গৃহে কীর্তিদা দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর ভালোবাসা ও তার প্রতি যে আকর্ষণ, সেটি ছিল বিশুদ্ধ প্রেম। এই বিশুদ্ধ প্রেমের কণামাত্র মানবকুল গ্রহণ করতে সক্ষম হলে ত্রিলোক ধন্য হবে। বর্তমান বিশ্ব সংকটে নরনারীর যৌথ মিলিত শক্তিতে নবজাগরণ ঘটুক মানব সমাজে। এক প্রকার বলা যেতেই পারে যে রাধাষ্টমী তৃতীয় বছর উপলক্ষে সুসজ্জিত হয়ে উঠেছে নদিয়ার মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দির সহ ইস্কন ধরাধাম। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
মায়াপুরে যে পালিত হচ্ছে, এর যে কর্মসূচি একটু বলুন।
হরে কৃষ্ণ। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে যথাযথ মর্যাদার সঙ্গে এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন 5252 বৎসর পূর্বে এবং রাধারানীও আবির্ভূত হয়েছিলেন 5252 বৎসর পূর্বে। তাদের জন্মের তফাৎ শুধুমাত্র 15 দিন। কৃষ্ণাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ এবং শুক্লাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। রাধা কৃষ্ণ দুয়ে এক, একে দুই, দুজনেই সমান। যেমন অগ্নি এবং তার দাহিকা শক্তি আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, শক্তি শক্তিমান আলাদা করা যায় না। তদ্রূপ রাধা এবং কৃষ্ণ একে দুই, দুয়ে এক, দুজনেই সমান। এবং যুগে যুগে ভগবান অবতীর্ণ হন ধরাধামে জীবজগতের কল্যাণের জন্য। এবং শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে ইস্কনের, তাছাড়া সমস্ত রাধাকৃষ্ণ মন্দিরে এই উৎসব মহাসমারোহে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, তিনি ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। আমাদের সেই উৎসবকে কেন্দ্র করে ভোর 4:30-র সময় মঙ্গল আরতি দিয়ে শুরু এবং 7টায় রাধারানীর জীবন বৃত্তান্ত আলাপ আলোচনা বিভিন্ন ভাষায়, 8টার সময় দর্শন আরতি, 9:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান, 10টা থেকে অভিষেক, তারপরে ভোগরাগ হবে, পুষ্পাঞ্জলি হবে এবং 1টার সময় প্রসাদ বিতরণ করা হবে। বিকেলে শোভাযাত্রা হবে, দীপদান হবে, সন্ধ্যারতি হবে এবং রাধারানীর উদ্দেশ্যে কেক কাটা হবে। আজকের এই শুভ দিনে শ্রীমতী রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি জীবজগতের কল্যাণ সাধন করুন। অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।